বিভিন্ন সময় হয়েছে যে আমাদেরকে বলেছে যে মধুর ক্যান্টিনে নিয়ে যেতে হবে বা অন্য একটা আন্দোলনে থাকতে হবে। এই ব্যাপারগুলো আমাদের জন্য অস্বস্তিকর ছিল। আমাদের ঢাকা মেডিকেলে না, আমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথাও চিন্তা করি, প্রথমে কিন্তু মেয়েদের হল থেকে ছাত্রলীগ উৎখাত শুরু হয়, সেটা দেখেই কিন্তু আমরা সাহসটা পাই। পুরো আন্দোলনেই মেয়েদের অবদানটা আসলে অনস্বীকার্য এই ব্যাপারটাতে। ছেলেদেরকে যেহেতু প্রথম থেকে রাজনৈতিকভাবে বিভিন্নভাবে চাপে রাখা হতো, ওরা সবসময় একটা মনের কারাগার বলে না, যে একটা বন্দি খাঁচার মধ্যে মনে হয় ছিল, অজানা অদেখা একটা শেকল পরানো ছিল তাদের মধ্যে। আমরা মেয়েরা আমরা খুবই গর্বিত এবং ধন্য যে আমরা নিজেদের সেই শেকলটা ভেঙে তাদেরকেও তাদের শেকলটা ভাঙতে সাহায্য করতে পেরেছি। আমরা সবসময় চেষ্টা করেছি শুরু থেকেই বিভিন্ন কাজের মাধ্যমে আমরা যেন আমাদের ভাইদেরকে সেই মেন্টাল প্রোটেকশনটা দিতে পারি যে আমরা পাশে আছি।
শ্রদ্ধা ভরে প্রথমে স্মরণ করতে চাই এই বাংলাদেশ দেওয়ার পেছনে যারা শহীদ হয়েছেন আন্দোলনে তাদেরকে। মেডিকেল স্টুডেন্টরা কোনো আন্দোলনের মধ্যে থাকে না, এরা ঘরবন্দি হয়ে সারাদিন বইয়ের মধ্যে মুখ গুজে বসে থাকে। ব্যাপারটা আসলে <laughs> মোটেই সেরকম না। বাংলাদেশের ইতিহাস যদি দেখি যে 1952 সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে 1990 সালের গণ অভ্যুত্থান পর্যন্ত আমাদের মেডিকেল শিক্ষার্থীদের প্রতি ক্ষেত্রেই অগ্রণী ভূমিকা ছিল। তার ব্যতিক্রম হয়নি 2024 সালে এসেও। আমরা আগের রাতে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা আগামীকালকে সকালবেলা আমরা আন্দোলনের সঙ্গে একাত্মতা পোষণ করে আমাদের ঢাকা মেডিকেল কলেজের ব্যানারে একটি আমরা মিছিল নিয়ে আমরা শহীদ মিনারে এবং সেখান থেকে পরবর্তীতে টিএসসিতে মূল আন্দোলনের সঙ্গে যোগ দিব। অন্যান্য যে মেডিকেল কলেজের বন্ধুরা আছে, অনেকেই ফেসবুকে অলরেডি পোস্ট দিয়ে রাজনৈতিক চাপে পড়ে বা বিভিন্ন চাপে পড়ে জানিয়ে দিয়েছিল যে তারা এই আন্দোলনের সঙ্গে নেই। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা একটি সাহসী পদক্ষেপ নেয়, কেউ যদি নাও আসে আমরা আন্দোলনে যাব এবং আমরা এই ন্যায্য আন্দোলনের পক্ষে অবস্থান করব। 15ই জুলাই সকালবেলা আমরা সবাই একসঙ্গে কলেজ ক্যাম্পাসে একসঙ্গে হই এবং সেখান থেকে একটি মিছিল নিয়ে আমরা শহীদ মিনারে যাই। ঢাকা মেডিকেল কলেজের স্টুডেন্টরা মেডিকেল শিক্ষার্থীদের মধ্যে সর্বপ্রথম যারা 15 তারিখে আন্দোলনে যায় এবং সেখান থেকে পরবর্তীতে মিছিল নিয়ে টিএসসি পর্যন্ত যায়। পরবর্তীতে যখন হলে ফিরে আসি, আমাদের যারা আন্দোলনে গিয়েছিলাম আমরা, তাদের নামে একটা লিস্ট করা হয় যে কারা আন্দোলনে গিয়েছিল। বিভিন্নভাবে হুমকি দেওয়া হয়, তাদের রুমে যেয়ে খোঁজ করে আসা হয়, আমাদের ব্যাচমেট, আমাদের জুনিয়র কয়েকজনকে শারীরিক মানসিক নানাভাবে নির্যাতন করা হয়। আমি ব্যক্তিগতভাবে 15 তারিখের পর হলে ঢুকতেই পারি নাই। 2 দিন আমার আর এক ব্যাচমেট ওর বাসায় মিরপুরে যখন ছিলাম, মিরপুরে আমি বলতে গেলে পালিয়েছিলাম। ঢাকা মেডিকেল কলেজ যে আমরা যে শুরু করলাম আন্দোলনটা, আমরা তারপরে দেখেছি পরের দুই দিন সোহরাওয়ার্দী মেডিকেল সহ সলিমুল্লাহ মেডিকেল, ময়মনসিংহ মেডিকেল, তারা তাদের সিদ্ধান্ত থেকে সরে এসে আন্দোলন শুরু করে এবং আন্দোলনের সঙ্গে একাত্মতা পোষণ করে তারা আন্দোলনটাকে চালিয়ে নিয়ে যায়। 15 তারিখের পরে 16 এবং 17 তারিখ ঢাকা মেডিকেল কলেজ থেকে যে ফজলে রাব্বি হল থেকে ছেলেরা কখনো বাইরে বের হয়ে আসতে পারে নাই, তাদেরকে রাজনৈতিকভাবে আটকে রাখা হয়। কিন্তু আমাদের মেয়েদের কথা আমি বলতে চাই, তারা অনেক সাহসিকতা দেখিয়েছে। তারা ছেলেদের অনুপস্থিতিতে নিজেরাই কলেজ ক্যাম্পাসে 16 তারিখ এবং 17 তারিখ তারা নিজেরাই নিজ উদ্যোগে আন্দোলন এবং মিছিল মানে জারি রেখেছে আর কি। এ ব্যাপারে মেলোসা যদি কিছু বলে।
আচ্ছা, জিনিসটা হচ্ছে গিয়ে সবসময় দেখা যায় যে ছেলেদের হলে আমাদের ওদের রাজনৈতিক চাপটা একটু বেশি থাকে। তো সেই ক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করেছি শুরু থেকেই বিভিন্ন কাজের মাধ্যমে আমরা যেন আমাদের ভাইদেরকে সেই মেন্টাল প্রোটেকশনটা দিতে পারি যে আমরা পাশে আছি। তো যখন আন্দোলন চড়াও হয়, এটা শুধু আমাদের ঢাকা মেডিকেলে না, আমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথাও চিন্তা করি, প্রথমে কিন্তু মেয়েদের হল থেকে ছাত্রলীগ উৎখাত শুরু হয়, সেটা দেখেই কিন্তু আমরা সাহসটা পাই। এবং এটা যদি পুরো আন্দোলনটা দেখি, পুরো আন্দোলনেই মেয়েদের অবদানটা আসলে অনস্বীকার্য এই ব্যাপারটাতে। কারণ ছেলেদেরকে যেহেতু প্রথম থেকে রাজনৈতিকভাবে বিভিন্নভাবে চাপে রাখা হতো, ওরা সবসময় একটা মনের কারাগার বলে না, যে একটা বন্দি খাঁচার মধ্যে মনে হয় ছিল, অজানা অদেখা একটা শেকল পরানো ছিল তাদের মধ্যে। আমরা মেয়েরা আমরা খুবই গর্বিত এবং ধন্য যে আমরা নিজেদের সেই শেকলটা ভেঙে তাদেরকেও তাদের শেকলটা ভাঙতে সাহায্য করতে পেরেছি। এবং পরবর্তীতে তারা যখন স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে অংশগ্রহণ করে, তখন আসলে এই আন্দোলনটা জনমানবের হয়ে যায়। আমরা যখন আমাদের ভাইদেরকে পাচ্ছি এবং তারা যখন আমাদেরকে আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করা দেখতে পাচ্ছিল, তখন এটাই একজন আরেকজনের কনফিডেন্স বুস্ট করার জন্য যথেষ্ট ছিল। বিভিন্ন সময় হয়েছে যে আমাদেরকে বলেছে যে মধুর ক্যান্টিনে নিয়ে যেতে হবে বা অন্য একটা আন্দোলনে থাকতে হবে। এই ব্যাপারগুলো আমাদের জন্য অস্বস্তিকর ছিল, কারণ আমি যেটা আন্দোলনটা নিজ থেকে যদি না করি বা আমি একটা মিছিলে নিজ থেকে নিজ আগ্রহে না যাই, তাহলে সেখানে আসলে ওদের দল ভারী করাটা দেখানোর পাশাপাশি এটাও দেখাচ্ছিল যে আমরা কতটুকু দুর্বল, আমাদের অবস্থাটা কতটুকু হচ্ছে গিয়ে ক্যাপটিভেটেড।
আমার ব্যাচমেট একজনকে ওই দিন রাতেই 15 জুলাই রাতেই শারীরিকভাবে নির্যাতন করা হয়, আমাদের জুনিয়রকে শারীরিকভাবে নির্যাতন করা হয়। আমরা অনেকে হল ছাড়া, বাসা ছাড়া অবস্থায় ছিলাম। আমাদেরকে বিভিন্ন সময় হুমকি দেওয়া হয়, বিভিন্ন রাজনৈতিক চাপ, বিভিন্ন গোয়েন্দা সংস্থার চাপও আমাদেরকে ছিল। যেহেতু আমরা মেডিকেল স্টুডেন্ট বা আমরা ডাক্তার বা যারা ইন্টার্নাল ছিলেন, তাদের সবচেয়ে বড় যেই ভূমিকা ছিল সেটা হচ্ছে আহত রোগীদেরকে চিকিৎসা করা। তো ঢাকা মেডিকেলে যেহেতু একটা খুব বড় অংশ বা আন্দোলনে আহত বিপুল পরিমাণ রোগীরা আসে, আমাদের ইন্টার্ন ভাইয়েরা, আমাদের ডাক্তাররা, আমরা মেডিকেল স্টুডেন্টরাও কেউ কেউ এই রোগীদেরকে সামনাসামনি দেখার সুযোগ পেয়েছিলাম। আমি ব্যক্তিগতভাবে ঢাকা মেডিকেল থেকে শুরু করে নিটোর, তারপর হচ্ছে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট, এগুলোতেও গিয়েছিলাম। তো সেখানে আমরা আসলে সত্যি দেখেছি যে এই নতুন বাংলাদেশ গড়ার পিছনে মানুষের ত্যাগ আসলে কতটুকু। অনেক ছোট ছোট বাচ্চা, অনেক শিক্ষার্থী স্কুল কলেজে পড়ে, এইচএসসি পরীক্ষার্থী, তারা তাদের চোখ হারিয়ে ফেলেছে। অনেক মানুষ তাদের দেখা যাচ্ছে গুলিতে পা হারিয়েছে, হাত হারিয়েছে, সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেছে। তো নতুন যে বাংলাদেশ আমাদের হবে, সেখানে আমরা যেন এই মানুষগুলোকেও সঠিকভাবে সম্মান করি। আমাদের নতুন বাংলাদেশের পিছনে তাদের ভূমিকা অনেক বেশি।